আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বর্তমানে বাজারে যথেষ্ট পরিমাণে জাম পাওয়া যাচ্ছে, আর এই জাম দিয়ে দুনিয়ার সবচেয়ে মজার একটা আইসক্রিম বাড়িতে তৈরি করে নাও ঝটপট। আশা করি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই আইসক্রিমটা সবার খুবই পছন্দ হবে। আমাদের বাড়ির কিন্তু সবাই খুবই পছন্দ করে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি ঝামেলা ছাড়াই এই আইসক্রিম। একটা পাত্রে আমি আড়াইশো এমএল পরিমাণ পানি নিয়েছি, আর এখানে দিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ বা হাফ কেজি মতো এখানে জাম, আর এখানে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ফুটে উঠলে দেখতেই পাচ্ছ যে জামের কালারটা কিন্তু একদম ফেড হয়ে যাচ্ছে, আর একদম পানির মধ্যে সুন্দর কষগুলো ছড়িয়ে একটা সুন্দর জাম কালার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পানির কালার চেঞ্জ হয়ে রংটা কতটা সুন্দর হয়েছে। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন দেখতেই পাচ্ছ আমি আলাদাভাবে বিচিগুলো সরিয়ে নিয়েছি। এই যে বিচিগুলো এভাবে সরিয়ে নিয়েছি, আর এখানে যে আঁশ অবশিষ্ট আছে সেই আঁশ অবশিষ্টটা চেলে নিতে হবে। তো প্রথমে কিন্তু ব্লেন্ডারে আমি নিয়ে নিচ্ছি এই সমস্ত আঁশগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিষ্টতার জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য তিনটা ধনিয়া পাতা। আমার কাছে দেশি ধনিয়া পাতা ছিল না, তাই বিলেতি ধনিয়া পাতাটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ এখানে বিট লবণ। দিয়ে সমস্তটা ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, জাস্ট এই কটা উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি করব। আর এর ফ্লেভারে মন মাতানো গন্ধে শুধুই খেয়ে নিতে ইচ্ছে করবে। তো তারপর এটাকে আমি চেলে নিচ্ছি। দেখো একটা ছাঁকনির সাহায্যে চামচ দিয়ে নেড়ে চেড়ে পিওর পানিটা নিয়ে নিচ্ছি, আর উপরে যে আঁশ আঁশটা মতো থাকবে দেখতেই পাচ্ছ, এটা আমি ফেলে দেবো। তো ভর্তা করেও কিন্তু এই অবশিষ্টটা তোমরা খেয়ে নিতে পারবে। তো দেখো এই পিওর পানিটা দিয়ে আমি আইস মোল্ডে ঢেলে নিচ্ছি। তো আমার এই উপকরণগুলো দিয়ে ছয়টা পরিমাণে আইসক্রিম হয়েছে, আর এই আইসক্রিমটা এতটাই সুস্বাদু হয়েছে আমার বাড়ির সবাই তো খুবই অবাক। তো তারপর উপরে ফয়েল পেপার দিয়ে ঢেকে আমি আইসক্রিমের কাঠি ঢুকিয়ে আমি জাস্ট আট ঘন্টার জন্য বরফ করতে দিয়েছিলাম। সকালে তৈরি করে বিকেলবেলা তোমাদের নিয়ে এসে দেখাচ্ছি যে কতটা সুন্দর পারফেক্ট একটা আইসক্রিম তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এর কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু এর চেয়েও বেশি সুন্দর। আর তাছাড়া এর যে পুষ্টিগত মান, এইটা কিন্তু আমরা সারা বছর আইসক্রিম করেও কিন্তু এই স্বাস্থ্যকর আইসক্রিমটা খেতে পারি। তো পরিবারের সবাইকে এভাবে আইসক্রিম বানিয়ে দাও, দেখবে সবাই খুবই পছন্দ করবে। আর তাছাড়া আমরা জানি যে জাম আমাদের শরীরে কিন্তু রক্ত পরিষ্কার করে আর হিমোগ্লোবিন তৈরি করতে সহায়তা করে। তো বন্ধুরা, আজকের আইসক্রিম কেমন লাগলো তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।